শয়তান আজকে ভালো মতে শুনতে দিবে না, জুমার রাত্রি। হুম, আজকে কিন্তু জুমার রাত্রি, ঈদের রাত্র, আজকে সাপ্তাহিক চাঁদ রাত। শয়তান জানে এই রাত্রে কি হয়, এই জন্য মনোযোগ দিয়ে শুনতে দিবে না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে কিনতে চাইতেছেন, কিন্তু একটা শর্ত আছে। ওই শর্ত পূরণ করলেই জান্নাত দিয়ে কিনবে। কিন্তু জান্নাত তো যুবকরা চিনে না, কসম খোদার। গুগলে জান্নাত নাই, আছে একটা জান্নাত, ওটা হলো ভৈরবের জান্নাত হোটেল, ওটা গুগলে আছে। অথবা এই এলাকায় যদি কারো বাড়ির সামনে থাকে জান্নাত বিলা, আর বাড়িটা যদি ফেমাস হয় তাহলে ওটা গুগলে আছে। কিন্তু আসল জান্নাত গুগলে নাই, আর আসল জান্নাতের আলোচনাও নাই। চলো দেখি তোমাদের জিহ্বায় পানি লাগানো যায় কিনা। তোমরা আজকে জান্নাত পাওয়ার জন্য যেই শর্ত, এটা পূরণ করতে রাজি হও কিনা। জান্নাত পাওয়ার জন্য একটা শর্ত আছে, ওটা পূরণ করতে পারলেই জান্নাত। হ্যাঁ, জান্নাতের প্রথম অঙ্গীকার হলো মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। সারাদিনে কত কিছু মনে চায়, ঠিক না? হুম, না না পাওয়ার খাতাই সব, ঠিক না? না পাওয়ার খাতায় সব না, কি সত্য তো? গুগলে দেখা অনেক কিছু মনে চায়, ঠিক না? ফেসবুকে দেখা অনেক কিছু মনে চায়, ঠিক না? কিন্তু জান্নাতের প্রথম অঙ্গীকার, যা চাবে তা মিলবে। চাইতে দেরি, মিলতে দেরি হবে না। চাওয়া আর পাওয়া একসাথে হবে, একসাথে। দ্বিতীয় জান্নাতের প্রতিশ্রুতি হইল ওয়াতালুযযু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। আরে বোঝো, চোখে যেটা লাগবে, সারাদিন কত কিছুই তো চোখে লাগে, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বুঝবো। কিন্তু জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, কসম খোদার, যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় জান্নাতের প্রতিশ্রুতি, অঙ্গীকার, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বানায়া লুকায়া রাখছে, মাঝে মাঝে আমাদের সামনে আনবে আর আমাদেরকে অবাক করে দিবে। একটা না দুটা না, কোটি কোটি বানায়া রেখা দিছে।
কি? চলো একটা দেখাই। জান্নাতে সমুদ্র সৈকত আছে দুইটা, একটার নাম বাই দাজ আর একটার নাম বাই দাখ। দুইটা সৈকত আছে। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশেও দুইটা সৈকত, একটা কুয়াকাটা, একটা কক্সবাজার। হুম হুম আমরা আমাদের দেশটা চিনি না। আমি আবার অন্যদিকে হারায় যাবো এটা বলতে গেলে। আমাদের দেশটা আমরা চিনি না, আমাদের মাটিটাকে আমরা চিনি না। দুনিয়া গড়লে চিনতেন। হ্যাঁ, ওইদিকে গেলে আমি হারায় যাব, এই জন্য আমি মাঝে মাঝে বলি বাংলাদেশের মাটির ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি লুকায়নো আছে। এই মাটিটা নিয়ে যে বেশি খেলতে চায়, তো মাটিটা মাটিটা করে, মানুষ করে না, মাটিটাই হয়তো ওকে রান আউট করে, নাইলে ওকে বোল্ড আউট করে, নাইলে ওকে ক্যাচ আউট করে, নাইলে ওকে ছক্কা মাইরা বাউন্ডারির বাইরে করে। এটা এই মাটির বৈশিষ্ট্য। রাগ হয় না, আপনারা জানেন না এই মাটির নিচে কি আছে? হুম হুম এই মাটির নিচে দুই সাহাবীর কবর আছে। তাও ওই জমানায়, যেই জমানায় আল্লাহর রসুল হিজরত করেন নাই, স্টিল now মক্কায় ছিলেন। চার সাহাবী আসছিলেন, দুইজন এখান থেকে চীনে গেছেন, দুইজনের কবর চীনে আছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালেক। একজনের কবর গুয়াংজুতে, একজনের কবর মঙ্গোলিয়ার বর্ডারে, দুইজনের কবর এখানে আছে, কাসেম ইবনে হোজাইফা, ওরওয়া ইবনে সাসা। এই জন্য এই মাটি নিয়ে খেলা কেউ আজ পর্যন্ত টিকতে পারে না। যেই মাটি নিয়ে খেলবে, এটা মাটির আধ্যাত্মিক শক্তি, যেটা আমার জাতি জানে না যে এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে। কেননা ইসলামের প্রথম কোরবানি এই মাটির নিচে দাফন করা আছে, এই মাটির নিচে। আমি লেখি না, ইতিহাসবিদরা লেখছে। আমি তো নাম সহ বললাম, কাসেম ইবনে হোজাইফা, উরওয়া ইবনে সাসা, এই দুই সাহাবীর কবর এই মাটির নিচে আছে। কোথায় আছে আমি জানি না। জানলে কি আর ওয়াজ করতাম? তাহলে তো এখানে যে বয়া পড়তাম, দান্দাই দান্দা, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাতে দুটা সৈকত আছে। কয়টা? জান্নাতীরা সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। সকালে একটায় যাবে, বিকালে একটায় যাবে। প্রথমে আড্ডা দিবে, তারপরে খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়ে আল্লাহ পাকায় পাঠাবে।
সমুদ্রের মাছ পাঠাবে, অতিথি পাখি পাঠাবে। খাওয়া দাওয়া শেষ, যখন জান্নাতের থেকে জান্নাতের দিকে ফিরে আসবে, তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে বাহির করা প্রত্যেকের সামনে একটা একটা ছেড়া দিবে। মনে হয় বোঝে নাই, ঠিক না? কি ছেড়ে দিবে? হুম হুম আরে ডানাওয়ালা, ডানাওয়ালা, দুনিয়ারটি হলো ডানা কাটা। হ্যাঁ, দুনিয়ারটি কি? জান্নাতেরটি ডানাওয়ালা, ওকে তুমি ব্যতীত আর কেউ দেখে নাই। দুনিয়ারটা তো সারাদিন মানুষে দেখে, ওর ডানা থাকে কোত্থেকা, ঠিক না? এতটুক বানাইছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া। কি দিয়া? পিওর। এইদিকে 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 আওয়াজ না। হুম, আমি বুঝছি বড় হুজুর লাড়াচাড়া করতেছে, ও জানে আজকে কি ঘটবে। ও জানে এই জনগোষ্ঠীর যুবক যদি আজকে জান্নাতি হয়ে চলে গেল, তাইলে ওর চড্ডি বড্ডি গোল, ঠিক না? ডাকায় শব্দ বোঝেন তো, চড্ডি বড্ডি বোঝেন তো, গোল হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে একটু ডিস্টার্ব করতে চেষ্টা করবে, কোনো দিকে তাকানো যাবে না। তা কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া চেহারাটা তৈরি করবেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। এই সুতার লেহেঙ্গা না, আলো দিয়াও না, আলোর থেকেও কুঠি গুণ আলোকিত নূরের সুতা দিয়া গেরে বানাবে, ওটার থেকে কাপড় তৈরি করবে। আল্লাহ কুদরত দিয়া লেহেঙ্গা বানাবে, কোনো দর্জি না। কসম খোদার, যেখানে তাকাবা তোমার চেহারা দেখা যাবে। বুকে ডিজিটাল মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু সচক্ষে দেখতে পারবে। আজকাল তো বোঝাই যায় না, খালি ছলনা, ঠিক না? চোদ্দ তারিখে ফুলও নিয়ে গেল, খাইয়াও গেল, পার্সেলও নিল, পারল না কলিজাটা বুনালয়া যেতে, ঠিক না? আর বাড়ির যায় পাঠায় দিল জুতা। পাঠানোর কথা ছিল I dot dot you, ওইটা পাঠাইল না, পাঠায় দিল জুতা, ঠিক না? চেহারা দেখলে তো বোঝা যায় সব শেখ খাওয়া।
ঠিক না? আমার চশমা কিন্তু দুইটা, শুধু এটা না, ভিতরে একটা লাগানো আছে অপারেশন করা। হুম, আমি দেখি সব, চেহারা দেখলে বুঝি কয়বার সেক খাইছে। হুম হুম আমি বলিও না, আবার একবারে খালিও না। দুনিয়া বহুত দেখছি, এই জন্য কিছু না কিছু অভিজ্ঞতা আছে। তো যেটা বলতেছিলাম, আল্লাহর রসুল বলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য আলো হারায় ফেলবে। যদি পায়ে এত রূপ হয়, চেহারায় কত রূপ। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। শুধু আকাশের নিচে একটা চুল যদি এরম লাড়া দেয়, লত্তা আত্মারাতি দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বাবা ওই এইবার চোখ বন্ধ করে ভাবতে হইব, নাইলে বুঝে আসবে না। যুবক বাবো বাবো বাবো, চোখ বন্ধ করে যে ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। হুম, মনে হয় বুজুর্গ হয়ে যাইব, পাইলে দিব না, ঠিক না? হুম, তোমার করে চিনি আমি, ডেলি কয়বার চুমা দাও, মোবাইলে টাচ করে কয়বার মজা লও, এটা আমি চিনি। হুম, সারাদিন অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সায়িকা, মডেল সডেল, হুম, যে বারবার স্যাক দিল এর ছবিটা লয়েও এরম করে। তোমরা বুঝি ঠোঁট পাইলে ছেড়ে দিবা। হ্যাঁ, এই হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হাদিসে আছে চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। আলাইসা লাকা ফিয়া রাগবা, আমার মধ্যে তোর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই, খালি ঠোঁট লই বরিসুস। চল কামরায় তোরে দেখাই আল্লাহ কি বানাইছে। ওই জান্নাত দিয়ে কিনবে। এটা লুকায় রাখছে। ডেলি দুই জায়গায় যাবে, সকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, বিকালে এক জায়গায়, সকালে এক জায়গায়। এই দুনিয়া লাল মাটি, জান্নাতের মাটি হবে মুস্ক। এই দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার বাড়ি, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ সমান।
কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ। হুম, এই দুনিয়ার বিল্ডিং লো কোয়ালিটির বিল্ডিং, একটা ইট সোনার একটা ইট রূপার, জোড়া দিবে এই পচা সিমেন্ট দিয়া, মুস্ক দিয়া জোড়া দিবে। তালা এত ছোট ছোট, চোদ্দ ফিট আর পনেরো ফিট, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। যুবক কইব সাদে যামো কেমনে, ঠিক না? সুপার লিফট লাগানো আছে, মন দিয়া চলবে, চোখের পলকে ছাদে নামায় দিবে। সুপার এক্সেলেটর লাগানো আছে, মন দিয়া চলবে, দাঁড়াবে আর চোখের পলকে নিয়ে লাগায় দিবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় আল্লাহ দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে। যেই আল্লাহ তোমাকে আমাকে কুদরত দিয়া বানাইছেন, এই জন্যই তো আল্লাহ আফসোস করেন। যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, উচিত না। এই জন্যই তো আল্লাহ বুঝাইতে চাইতেছেন, আমা কুন্তা মা আম্মা হিনা, তুই কি একটা নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুন্তা দাইফা, তুই কি মার পেটের থেকে দুর্বল আসিস নাই? ফামান কওয়াকা, ও যুবক তোরে সুঠামত্ব কে দিল? ও পুরুষ তোকে পুরুষত্ব কে দিল? ও নারী তোকে নারীত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? ফামান আল্লামাক, ও শিক্ষিত মানুষগুলা তোকে শিক্ষা দীক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে করলো? ওই আল্লাহ, হুম হুম হুম, যিনি আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, এই পর্যন্ত আমাদেরকে কিনতে চায় জান্নাত দিয়া। কি দিয়া? সত্তর বার কাপড় চেঞ্জ করাবে, দর্জি দিয়া বানাবে না। আমাকে যে কুদরত দিয়া বানাইছেন ওই কুদরত দিয়া কাপড় বানাবে। বাজ ভাঙতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হইলে পরিষ্কারের কোনো ওয়াশিং মেশিন নাই। বাজ ভাঙতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। আল্লাহ কুদরত দিয়ে চেঞ্জ করাবে, খুলতেও হবে না, পড়তেও হবে না, খোলাবে নিজে, পড়াবে নিজে। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে।
হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি হবে। আমি তো এক গুণেরটা শুনাইলাম, ওইটাই তো জানি না রাত্রে যায় বালিশ কামড়ায় কিনা। হুম, যে হুজুর শুনাইল কি? হুম, হায় হায় যুবক, একটা শর্ত পুরা করো, দশটা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। কয়টা? আজকে কয়টা আছে তোমার আমার ভিতরে? শুধু শুনতে থাকো, দশটা শারীরিক গুণ। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, প্রত্যেক জান্নাতি নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে। মা বোনরা একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের টুমটুমে বড়া যুবক হবে, টুমটুমে বড়া। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট থাকবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো প্রত্যেক জান্নাতি নারী পুরুষ সিঙ্গার হবে। সিঙ্গার, সিঙ্গার বোঝো? দুনিয়ার গুলা সিঙ্গার, সিঙ্গারা কইলো ভুল হবে, যেটি তোমরা সারাদিন কানের ভিতরে দিয়ে শুনতে থাকো, এটির নাম সিঙ্গার। যুবক তুমিই তো সিঙ্গার হবে, রব্বে কাবার কসম। তুমি জান্নাতে সুর তুলবে, দাউদ আলাইহিস সালাম যেরকম সুর তুলতেন, জবুর পড়তেন, তো তালায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, গাছ পর্যন্ত ডান্স করত, পাখি পর্যন্ত থেমে যেত। ওই আওয়াজ দিবে তোমাকে। কৌয়াত মিয়াত রজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। কয়বার? আরে চোদ্দ তারিখ বোঝো না? না বোঝে না মনে হয়, ফিডার খায় করতে বুঝবো। চোদ্দ তারিখ বুঝো কি? ভালোবাসা দিবস, ঠিক না? দুনিয়াতে যৌবন একটা, এই জন্য বৎসরে একবার আসে। জান্নাতে যৌবন একশোটা, ডেলি একশো বার আসবে। হুম, একটু পর পর ভিডিও কল আসবে, তুমি দেখবে কে তোমাকে ডাকতেছে। হাসি, হ্যাঁ, না জানি কত বছর হাসি দেখে যায় চলে যাবে। এই জন্যই হাদিসে আছে, সবার শেষে যে জান্নাতে ঢুকবে, ও জান্নাতি হুরের হাসি দেখে চল্লিশ বছর লাড্ডু হয়ে তাকায় থাকবে। লাড্ডু বুঝো? আর কোনো দিকে চেহারা ফিরাবে না। তো হুর আইসা গালে চিমটি দিবে আর কইব খালি হাসির মধ্যেই শেষ, আর কোনো কাহিনী নাই। বেউকুফ চল কামড়ায়, হাসি দেখে রূপ দেখ, হাসি দেখে এরকম কাহিনী, পুরাটা খুলা দিলে তোর কি অবস্থা হইব? মনে হয় বোঝে নাই।
ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। যুবকরা ভাবে বাইক পামু কই, অটো পামু কই, ঠিক না? চিনি আমি তোমার ঘরে, বেশি বুঝাইতে হবে না। ওইখানে সুপার বাইক বানানো আছে, ওলাহু আজনি হাতান, দুটা ডানা আলা ইয়ারকাবুর রাকিব ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নাইমা যাবে। ওকে লোকেশন বলতে হবে না, ও জানে কোন জায়গার থেকে কল আসছে, কোন জায়গার থেকে ভিডিও কল আসছে, ও নিজে নিজে উড়া যায় নেমে যাবে। মাঝে মাঝে তো দেখি, ঠিক না, বাবুই ভিন্ন, একা হাঁটলে একরকম, বাইকে চললে আর এক রকম, পিছে কেউ থাকলে তো কথাই নেই, ঠিক না? জান্নাতও এরকম হবে, সুপার বাইক বানায় রাখছে। তারপরে জুরদুন মুরদুন মুখহালুন, হয় মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে, দশটা গুণ দিয়া জান্নাতে ঢুকাবে। ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে। হুম, জান্নাতের বুক দেখেই দুনিয়াওয়ালারা বুক বানাইছে, নাইলে ওরা বানাইতে পারতো না। এইখান থেকে দেখা যায় গুলশানেরটা, এইখান থেকে দেখা যায় উত্তরারটা, এইখান থেকে দেখা যায় বনানীরটা, ধানমন্ডি বারিধারারটা। যুবকরা দেখে নেটে, উপরে মনে হয় বাংলাদেশে দুইশো আইটেম আছে, ঠিক না? এর বেশি মনে হয় নাই, ঠিক না? হুম, দুইশো আইটেমই আছে, ঠিক না? জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, চব্বিশ ঘন্টা রেডি, কোনো বাসি না। আল্লাহ কুদরত দিয়া পাক করবে। জান্নাতে কোনো কিচেন নাই, কোনো বাবরচি নাই। সত্তর সত্তর হাজার আইটেম খাবে। বলবে কি করে সত্তর হাজার আইটেম খাবো? জান্নাতে কোনো পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা। হজম হবে কিভাবে? তাহলে বুঝানোর জন্য বলতেছি, যদি বিরাট বড় অ্যালকোহলের ড্রাম এখানে আনা হয় আর মুখটা খুলে দেওয়া হয়, দশ মিনিটে সব ওয়েদারের ভিতরে হাওয়া হয়ে যাবে।